ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের একটি ময়লার গাড়ি এখানে মাদ্রাসার একটি ছাত্রকে নিহত করেছে গাড়ি চাপা দিয়ে। তো উৎসুক জনতা কিন্তু ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যে গাড়িটি, এগুলো কিন্তু এই গাড়িটি কিন্তু আটকিয়েছে। এখন যে চালক রয়েছে তাকে কিন্তু পুলিশ এসে পুলিশের হেফাজতে নিয়ে গিয়েছে। আমরা গাড়ি নাম্বারটি দেখাচ্ছি। গাড়ি নাম্বার হচ্ছে পরি এক শূন্য দুই তিন। দুর্ঘটনাটি ঘটেছে শিয়ালবাড়ি মোড়ে। তো গাড়ি যখন চলে এসেছে তখন কিন্তু উৎসুক জনতা কমার্স কলেজের সামনে যে সুপার হসপিটাল, এই সুপার হসপিটালের সামনে গাড়িটি আটক করেছে। তো আটক করায় থানা থেকে পুলিশ এসেছে এবং যিনি চালক আছে তাকে কিন্তু ইতিমধ্যেই পুলিশ নিয়ে গেছে। আমরা দেখানোর চেষ্টা করলাম। আপ লাশ কি নিয়ে যাওয়া হয়েছে জানেন?
না না, লাশের ঘটনাস্থলে আছে, চিনা যাইতেছে না, চক্ষু মুখু বাইরে হয়ে গেছে।
ওইখানে এখনো আছে।
হ্যাঁ, মাথা চ্যাপ্টা হয়ে গেছে না, চক্ষু মুখু বাইরে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো
ওই ইবনে সিনার সামনে, শিয়ালবাড়ি মোড়ে ইবনে সিনার সামনে।
শিয়ালবাড়ি মোড়ে ইবনে সিনার সামনে। জি
আরে রাখ, একটা আমাকে বাচ্চা হইলে কি হইতো? এই কাজটা আপনারা ঠিক করেন না বাসে দিয়া, ওরা ছাইড়া দিব বিকালের মধ্যে। আর একটা টুকরা করে হালানোর কাম আছিল, আপনারা পারলেন না।
হ্যাঁ হ্যাঁ।
এরকম করা মাইরা মাইরা।
নিহত শিক্ষার্থীর পরিচয় এখনো পাওয়া যায়নি। তিনি পাঞ্জাবি টুপি পরিহিত ছিলেন। আর সবার একটি কথা, ময়লার গাড়ি এর আগেও অনেককে চাপা দিয়ে নিহত করেছে। তো আর কত এরকম নিহত হলে ময়লার গাড়ি থামবে? আর যে নিহত হয়েছে তার বিচার দাবি করছে জনসাধারণ।